হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকে দু হাজার তেইশ পঁচিশ সেশনে তোমরা যারা যারা B.Ed করছো ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটি থেকে বা বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি থেকে তোমরা যারা যারা B.Ed course করছো, ঠিক আছে, তোমাদের রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে, আশা করি তোমরা সবাই দেখে নিয়েছো এবং ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে। গতকালকে একটা ফেক ছিল, আমি সেটাও বলে দিয়েছি। তো এবার বিষয় হচ্ছে তোমাদের যাদের যাদের ব্যাক এসেছে বা supplementary এসেছে, তোমরা অনেকে কমেন্টে জানাচ্ছ যে দাদা আমাদের যাদের ব্যাক এসেছে বা supplementary এসেছে এখন আমরা কী করবো। তো প্রথমত আমি বলে দিই, যাদের নাম্বার পাস অর্থাৎ পাসিং মার্ক এসেছে, অর্থাৎ যারা তোমরা যারা যারা পাস করেছো তোমাদের রেজাল্টের নিচে লেখা আছে সেমিস্টার পাস, এবং যাদের ব্যাক এসেছে তাদের নিচে লেখা আছে supplementary এবং সাথে সাবজেক্ট কোডটা দেওয়া আছে, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে তোমরা এটাকে কীভাবে ক্লিয়ার করতে পারবে। তোমাদের প্রথম অপশন হচ্ছে তোমার তোমরা এটা রিভিউ করতে পারবে, ঠিক আছে। তো তোমরা কলেজের সাথে যোগাযোগ করে সেটাকে রিভিউ করে নাও, ঠিক আছে। দু নম্বর অপশন অপশন হচ্ছে তোমরা যারা যারা B.Ed course করছো দু হাজার তেইশ পঁচিশ সেশন, ঠিক আছে, এবং যারা যারা নিউ অর্থাৎ নিউ সেমি অর্থাৎ যারা যারা চব্বিশ ছাব্বিশ সেশনে যারা প্রথম সেমিস্টার ফাইনাল পরীক্ষা দেবে তাদের সাথে তোমরা এই পরীক্ষাটা দিয়ে অর্থাৎ supplementary যে সাবজেক্ট এসেছে সেই সাবজেক্টটাকে পরীক্ষা দিয়ে সেটাকে ক্লিয়ার করতে পারবে, ঠিক আছে। আমি আবারও বলে দিচ্ছি, যাদের দু হাজার তেইশ পঁচিশ সেশনে supplementary এসেছে, অর্থাৎ আজকে তোমরা যারা যারা রেজাল্ট দেখেছো তোমাদের যাদের যাদের supplementary এসেছে, তোমরা অবশ্যই চব্বিশ ছাব্বিশ সেশনে যারা প্রথম সেমিস্টার ফাইনাল পরীক্ষা দেবে তাদের সাথে বসে তোমরা সেটাকে ক্লিয়ার করতে পারবে। অতি অতি সত্ত্বেও তোমরা কলেজের সাথে যোগাযোগ করো, ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করো, যোগাযোগ করে রিভিউটা প্রথমত দাও। রিভিউ দেওয়ার পর তোমরা যদি রিভিউ দিয়ে না হয় তাহলে তোমরা supplementary পরীক্ষাটা দিয়ে দেবে, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আজকে দেখেছো, অর্থাৎ তোমরা যারা যারা আজকে মার্কস দেখেছো বা রেজাল্ট দেখেছো, তোমাদের যাদের যাদের পাস মার্ক এসেছে বা সেমিস্টার পাস এসেছে লেখাটা অবশ্যই আমাকে কমেন্টে করে জানাও, এবং তোমাদের যাদের যাদের supplementary এসেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কলেজের সাথে যোগাযোগ করে রিভিউটা করে নাও। দু নম্বর হচ্ছে দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনে যারা প্রথম সেমিস্টার ফাইনাল পরীক্ষা দেবে তাদের সাথে তোমরা supplementary সাবজেক্টটা পরীক্ষা দিয়ে সেটাকে ক্লিয়ার করে নাও, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই বিষয়টাকে নিয়ে কোনো ধরনের অসুবিধা থাকে আমাকে অবশ্যই মেসেজে বা কমেন্টে জানাও।